তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়েছিলাম, তো মার্কেটে চলে এলো নতুন পনেরো ইঞ্চি তিরিশ। তো কুবাজপুরের দাস কিং সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ মার্কেটে চলে এলো, নিউ ইউনিক ডিজাইন। চলো বন্ধু দেখতে থাকুন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন বেসির ভিডিও দেখার জন্য স্বরূপবাগ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আজ যাচ্ছি কুবাজপুর, তো ওখানে নতুন পনেরো ইঞ্চি তিরিশ মার্কেটে চলে এলো, নতুন তিরিশ নতুনভাবে। তো ফার্স্ট জানুয়ারি চেকিং আছে, চলো দেখাচ্ছি বন্ধুরা। ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, চলো।
চলে এলাম অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। নিউ দাস সাউন্ডের তিরিশে মাল রেডি হচ্ছে, দাস কিং। কিছুদিন পর আসছে ফিল্ডে, টেস্টিং হবে, ইউটিউবে আপডেট পেয়ে যাবে বন্ধুরা। পেন্টিং চলছে, এই ডিজাইনটা চয়েস করেছে আমাদের ডেক মিস্ত্রি। কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর মালটা রেডি হচ্ছে এখন ভাতারে, তো টেস্টিংয়ের আগে আপডেট পেয়ে যাবে ইউটিউবে। তোমরা যদি দেখতে চাও তখন চলে আসবে। এখন পেন্টিংয়ের কাজ চলছে। ডেক মিস্ত্রি চ্যাটার্জি দা কুলনগর, ওর হাতে সেটিং হবে। আমাদের পেন্টিং মিস্ত্রি আছে পলাশ দা। ভিডিও শেষে ওর নাম্বার দিয়ে দেবো, কোনো দাদা যদি লাগে, কেউ যদি পেন্ট করতে চাও পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম, পরের ভিডিওতে আবার আপডেট দেবো।